আসসালামু আলাইকুম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরের নতুন কিছু ধামাকা দিয়ে শুরু করেন।
নতুন বছরে নতুন ধামাকা দিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আজকের ভিডিওটা 1/1/2025। আমার প্রবাসী যে ভাইয়েরা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই আপনারা সবাই ভালো থাকবেন এবং শুভ সকাল, আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শুরু করতে যাচ্ছি। এবং আমার যে কাস্টমারগুলো আছেন, আমি কাস্টমারদের কাছে আমি অন্তর অন্তর থেকে তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং ভালো একটা প্রোডাক্ট আপনি কিনেন, যাচাই বাছাই করে কিনেন। আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে মোহাম্মদ অনার মোহাম্মদ নয়ন ভাই বলছি।
এই যে মেসাজ মাহফুজ
হ্যাঁ, এখন শুরু করতে যাচ্ছি একটা ক্যাবিনেট দিয়ে।
ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট, অনেক সুন্দর
হ্যাঁ, চার পাল্লা একটা ক্যাবিনেট দিয়ে। কেউ যদি এটা তিন পাল্লা নিতে চান তিন পাল্লা নিতে পারবেন, চার পাল্লা তো রেডি আছেই, কোনো অসুবিধা নেই।
রেডি। চার পাল্লা আছে, তিন পাল্লা চাইলে তিন পাল্লাও করে দিতে পারবে।
হ্যাঁ, চলো তিন পাল্লা করে দিতে দেওয়া যাবে।
তার নিচে দেখি মাঝখানে তিনটি ডয়ার আর দুই পাশে দুইটা পাল্লা।
হ্যাঁ জি,
ফাইবার গুলা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ফাইবার, অসাধারণ ফাইবার কিন্তু দেখতে পাচ্ছেন। তা এটার প্রাইস কত দিলেন?
এটা পিছনে ভাই আপনি কথা না বললেই নয়, পিছনে লোকের 6 মিলি প্লাইবোর্ড, 6 মিলি গর্জনের প্লাইবোর্ড এবং তালাগুলো আপনার অক্ষয় তালা, অক্ষয় জীবনে দামি তালা দিয়ে দিছি।
6 মিলি প্লাইবোর্ড ইউজ করছেন, গর্জনের প্লাইবোর্ড। তালাগুলা অক্ষয়, মানে অনেক দামি তালা লাগাইছে নয়ন ভাই।
তো এটার দামটা চাচ্ছি হলো আপনার 35,000 টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। এবং যে কোনো প্রোডাক্ট আপনি আমার থেকে অর্ডার করে যে কোনো আপনার যে কোনো মনের মতো অর্ডার করে আপনি আমার থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন।
35,000 টাকা নয়ন ভাই ক্যাবিনেটটার দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে। অবশ্যই ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন।
জি জি। তারপর আরেকটা ক্যাবিনেট আছে।
তারপরে আর এই পাশে আরেকটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, same price, same price 35,000 টাকা।
হ্যাঁ, same price, same price. জি
দেখেন ভিউয়ার্স অসাধারণ ফাইবার গুলো দেখেন, আসলে সেগুনের যে ফাইবার, ফাইবার না দেখলে বুঝবেন না, অসাধারণ ফাইবার।
জি।
তা এটা সেম প্রাইস। তারপরে কি আছে?
তারপর আপনার একটা সোফা দেখান,
এই যে একটা সোফা, ভিক্টোরিয়া মডেলের সোফা, অনেক সুন্দর, 2 2 1।
ভিক্টোরিয়া মডেল একটা সোফা, 2 2 1।
নিচ থেকে দেখাই দেয় কারুকাজগুলো অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কাছের থেকে দেখেন ফাইবার গুলো দেখেন, তা অনেক সুন্দর। 2 2 1 5 সিটার টি টেবিলটা, 10 মিলি গ্লাস ইউজ করছেন তো নয়ন ভাই, অনেক সুন্দর।
জি, 10 মিলি গ্লাস। হ্যাঁ, 10 মিলি গ্লাস। ভাই এখানে একটা কথা বলে যে হাতাটা যে শেপটা দেখেন, এটাই হলো আপনার অরিজিনাল মডেলের যে বাসটা।
ওই ভিক্টোরিয়ার যে একটা ভাঁজ, এটা আপনারা যেখান থেকেই কেনেন না কেন ভিক্টোরিয়ার ভাঁজটা দেখবেন।
হ্যাঁ, দেখে নেবেন। এই যে গাড়িগুলো দেখেন, গাড়িগুলো আপনার 2 ইঞ্চি। এই পায়াটা দেখেন, পায়াটা কোথা থেকে কোথা শেপ, আপনার পায়ের ভাঁজ দেখেন, এখান থেকে শুরু করে ভাঁজ দেখেন, খালি ভিক্টোরিয়া দেখে নেবেন, অনেক রিভিউ আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, পায়াটা দেখান
আপনার এই যে ব্যাক পায়াটা দেখবেন, এটা হলো আপনার 2.5 ইঞ্চি, এই গাড়িটা হলো আপনার 2.5 ইঞ্চি। এটা হ্যাঁ অরিজিনালি যেটা ভিক্টোরিয়া সোফা, এই হলো আপনার ভিক্টোরিয়া সোফার যে শেপ
2.5 ইঞ্চি। ভাই আসলে ফার্নিচার কিন্তু শৌখিনতার জিনিস, ফার্নিচার মানুষ প্রতিদিনে কেনে না, এই জন্য অবশ্যই ফার্নিচার কেনার সময় যাচাই বাছাই করে কিনবেন।
জিনিস। জি
তা এটার প্রাইস কত দিলেন?
এটার দামটা চাচ্ছি 75,000 টাকা। আমার কোনো ভিউয়ার যদি হ্যান্ড পালিশ চান, হ্যান্ড পালিশ নিতে পারবেন। এটার সাথে সেট করে মিলে আপনি বেডরুম সেট নিতে পারবেন। এটার দাম চাচ্ছি 75,000 টাকা। ভিউয়ারদেরকে আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
75,000 টাকা দাম চেয়েছে নয়ন ভাই, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে।
জি হ্যাঁ, করার সুযোগ রয়েছে। জি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কি আছে?
তারপর একটা চিংড়ি মডেলের লেকারের খাট আছে, দেখেন। এটার সাথে যদি আপনি বেডরুম নিতে চান, বেডরুম নিতে পারবেন। আপনি যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড গাড়ি। বিছানাটা পাবেন গর্জন কাঠের প্লাইবোর্ড, হাইসাটা পাবেন চিটাগং সেগুন কাঠ, মাঝখানে গুড়া দুটা পাবেন গর্জন কাঠের। এটার দাম চাচ্ছি 45,000 টাকা। কোনো বিয়ার যদি নিতে চান, আলোচনার সাপেক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে।
45,000 টাকা দাম চেয়েছে নয়ন ভাই, এটা চিংড়ি মডেলের ভিক্টোরিয়া। তা আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নয়ন ভাইয়ের সাথে আলোচনা করবেন।
হ্যাঁ, তারপরে একটা টু পার্ট একটা আলমারি আছে, আপনার 4 ফিট বাই 7 ফিট।
একটা টু পার্টের একটা আলমারি, অনেক সুন্দর কারুকাজগুলা, 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 4 ফিট বাই 7 ফিট। আমার লেকারের মালের প্রত্যেকটা মালের 30 বছর কালার গ্যারান্টি পাবেন, গুণের গ্যারান্টি পাবেন আপনার লং টাইম।
এই যে নয়ন ভাই 30 বছর কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে।
জি, গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 45,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
45,000 টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
তারপরে একটা ডাইনিং দেখেন, একটা রিং মডেল একটা ডাইনিং, রিং মডেল একটা ডাইনিং।
রিং মডেলের, আরে শালার কি বলেন, রিং মডেলের ডাইনিং নিয়ে আসছে, অসাধারণ।
জি, রিং মডেলের একটা ডাইনিং দেখেন ইনশাল্লাহ। জি,
তা পায়াগুলো কত কত?
পায়টা হচ্ছে 4-4, সলিড 4-4, সলিড 4-4।
4 4, সলিড 4 4। মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে তো নয়ন ভাই?
ইনশাআল্লাহ মিস্ত্রি আসলে অবশ্যই আপনি দেখে নেবেন, আপনি মাল কিনবেন, আপনার দেখার অধিকার আছেন, আপনি 100% দেখে নেবেন, যাচাই বাছাই করবেন।
এই যে চারটা দেখেন নয়ন ভাই, এর মধ্যে চেয়ার দেখা দিচ্ছে।
জি, চার দেখাচ্ছে, এটা সলিড আপনার দেখেন পায়টা।
এই যে ভিউয়ার্স দেখেন আপনারা ফাইবার গুলো দেখেন, অসাধারণ ফাইবার।
হ্যাঁ, এটা যদি আপনি লেকার নিতে চান, লেকার নিতে পারবেন। এটাকে বর্তমানে যে রেটটা দিচ্ছি, এটা হ্যান্ড পালিশের,
হ্যান্ড পালিশের রেট দিয়েছে, লিকার চাইলে লিকার নিতে পারবেন, আলোচনা করবেন।
রেড পালিশের। জি, আলোচনা করবেন।
কত মিলি গ্লাস ইউজ করেছেন?
এটা 10 মিলি গ্লাস, এটা 5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
10 মিলি গ্লাস কিন্তু ভিউয়ার্স, 5 ফিট বাই 3 ফিট। এদিক দিয়ে হচ্ছে আপনার 5 ফিট, এদিক দিয়ে হচ্ছে 3 ফিট।
যদি আপনার ছোট বড় হয় 3 ফিট, যদি আপনার ছোট বড় নিতে চান, আলোচনা করার সুযোগ আছে, নিতে পারবেন।
অবশ্যই আপনারা যদি ছোট বড় নিতে চান আলোচনা করে নয়ন ভাইয়ের সাথে এটা ইয়া করবেন।
হ্যাঁ, এটা দামটা চাচ্ছি হলো আপনার 30,000 টাকা, আলোচনা সাপেক্ষে সুযোগ, ডিসকাউন্ট
এটার প্রাইস কত? 30,000 টাকা দাম চেয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে।
সুযোগ আছে। জি, অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নয়ন ভাইয়ের সাথে।
জি, এটা ওয়ার্ডরোব ভিক্টোরিয়া মডেলের 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট, চারটি পাল্লা।
আর একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, ভিক্টোরিয়া মডেল, 4.5 ফিট বাই 5 ফিট, 4টি ড্রয়ার, একটি পাল্লা। এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে, আলোচনা ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
35,000 টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
জি
আপনারা যদি বেডরুম প্যাকেজ কিনতে চান, দেখেন এখানে নয়ন ভাইয়ের ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, খাট আছে, ওয়াল শোকেস আছে, সোফা আছে, ডাইনিং আছে। আপনারা সবকিছু মিলাইও কিন্তু নিতে পারবেন। এই পাশে একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছেন নয়ন ভাই,
জি, লাভ মডেল একটা খাট আছে আপনার 3 ইঞ্চি। এই খাটটা হলো আপনার সলিড 3 ইঞ্চি গাড়ির নকশা,
সলিড 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে, এই লাভটাকে দিয়ে ফুটে উঠেছে গোলাপ দিয়ে চতুর্পাশে।
আছে। জি,
3 ইঞ্চি গাড়ির মধ্যে, সলিড 3 ইঞ্চি গাড়ির মধ্যে head side leg side same to same ডিজাইনের এই খাটটি তৈরি করা হয়েছে।
সেম টু সেম।
এই খাটটির প্রাইস কত দিলেন নয়ন ভাই? আজকে ডিসকাউন্ট চাই।
এটা ডিসকাউন্ট তো আচ্ছা, ডিসকাউন্ট কথা বলছেন ভাইয়া, আমি সর্বপ্রথম আপনাকে বলি, এইটার হাইসাটা হলো আপনার 7 ইঞ্চি বাই 2 ইঞ্চি, মাঝখানে গুঁড়া হবে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, আর এটা হলো সলিড। পিছনে আপনার প্লাইবোর্ড বিছানাটা হবে 18 মিলি প্লাইবোর্ড গর্জন কাঠের, ওইটা দিয়ে দাম চাচ্ছি আপনার 75,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আমি আজকে সর্বপ্রথমে খাটটাকে ডিসকাউন্টের প্রাইস দিয়ে আমি ওপেন রেট দিচ্ছি 65,000 টাকা হলে খাটটি আপনি কিনতে পারবেন। কালার গ্যারান্টি 30 বছরের, গুণের গ্যারান্টি ইনশাল্লাহ লিখিত পাবেন আজীবনের, ইনশাল্লাহ আজীবনের
ভিউয়ার্স, এই মুহূর্তে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা এই লাভ মডেলের খাটটা ভিক্টোরিয়া মডেলের নিতে পারবেন আপনারা নয়ন ভাইয়ের কাছ থেকে।
নিতে পারবেন। জি,
নয়ন ভাই, তারপরে পিছনে আরেকটা দেখতে পাচ্ছি এক কালারের, এটা চিংড়ি মডেল, head side leg side same to same design, অনেক সুন্দর কারুকাজ।
আরেকটা এক কালারের ন্যাচারাল কালার, চিংড়ি model, same to same design.
এটা কত ইঞ্চি গাড়ি?
জি, এটা হলো 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি থাকবে, সলিড 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করা।
জি জি, এটা দামটা চাচ্ছি 45,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে,
তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই? 45,000 টাকা দাম দিয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে।
সুযোগ আছে। জি
অবশ্যই নয়ন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, রাজকীয় ডাইনিং নাকি?
জি, হ্যাঁ, এটাকে রাজকীয় ভিক্টোরিয়া ডাইনিং, এটাকে যদি আমার এক কালার কাঠ কালার করা আছে, কেউ যদি কোনো কালার পরিবর্তন করে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এটা যদি গোল্ডেন চান গোল্ডেন করে দেওয়া যাবে। আমার সব কিছুতে আল্লাহ রহমতের যে কোনো কালার আপনার ব্যবস্থা করে নিতে পারবেন। এটাকে রাজকীয় ভিক্টোরিয়া ডাইনিং। ইভেন আপনার যদি এটাকে কোন 8 চেয়ার 10 চেয়ার 12 চেয়ার চান ইনশাল্লাহ সেইভাবেও যোগাযোগ করে আপনি আমার কাছে তো অর্ডার করে নিতে পারবেন। এই চেয়ারটা আপনাকে দেখান।
ভিউয়ার্স, তাহলে নয়ন ভাই এর মধ্যে চেয়ারগুলো দেখা দিয়েছে।
জি
দেখেন চেয়ারগুলোর কারুকাজ দেখেন, এই পাশে ডাইনিং এর পায়া আর এই যে চেয়ারের পায়া, আপনারা দেখেন মডেলটা সেম টু সেম ভিক্টোরিয়ার যে একটা ডিজাইন আছে সেই ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করা।
জি জি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা নয়ন ভাইয়ের কাছে আপনারা যদি 10 চেয়ার 12 চেয়ারও চান সেটাও বানায় দিতে পারবে, কিন্তু 6 চেয়ারের প্রাইসটা কত পড়ছে?
হ্যাঁ ইনশাল্লাহ। শুধু 10 চেয়ার 12 চেয়ার না, আপনার যে কোনো ফার্নিচার, যে কোনো প্রোডাক্ট, আপনার বেডরুম সেট আপ বলেন, আপনার ঘর সাজানোর কথা বলেন, যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন, যে কোনো ফার্নিচার নিতে পারবেন।
যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। তা এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দামটা চাচ্ছি ভাইয়া 75,000 টাকা, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
এই ডাইনিং টেবিলটার প্রাইস দিছে 75,000 টাকা, কিন্তু নয়ন ভাই আলোচনা করার সুযোগ রেখেছে। তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাশে র অবস্থায় একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, র অবস্থায় আছে।
জি, র অবস্থা আছে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4.5 ফিট বাই 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট, চারটি ডয়ার একটি পাল্লা নাকি নয়ন ভাই?
জি জি, একটি পাল্লা, জি, 4টি ডোর একটি পাল্লা।
অনেক সুন্দর। ফাইবার গুলো একটু দর্শকদের দেখাই দেই।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন আপনারা যে ফাইবার গুলা অসাধারণ ফাইবার, ফাইবার না দেখলে কিন্তু কাঠ বোঝা যাবে না। অনেক সময় র অবস্থায় থাকলে ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে দেখানো যায়।
জি,
তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দাম চাচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে ভাইয়া।
25,000 টাকা দাম চেয়েছে। নয়ন ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা এই ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন। এ পাশে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, লং গ্লাস নাকি, অনেক সুন্দর, 3 ফিট বাই 7 ফিট, অনেক সুন্দর।
একটা ড্রেসিং টেবিল আছে লং গ্লাস, আপনার 3 ফিট বাই 7 ফিট, 7 ফিট। জি,
তা এটার প্রাইস কত দিয়েছেন নয়ন ভাই?
এটা দামটা চাচ্ছি হলে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দাম চাচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা ফিক্সড প্রাইস।
15,000 টাকা দাম চেয়েছে, কিন্তু 2,000 টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা নয়ন ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। ভাই এখানে আর একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এটা কি 4টি ড্রয়ার একটি পাল্লা নাকি?
জি জি হ্যাঁ দেখেন, হ্যাঁ 4টি ডোয়ার একটি পাল্লা,
এই ড্রয়ার গুলো প্রতিটাই দেখি same to same, অনেক সুন্দর, অসাধারণ।
same to same, same same to. জি,
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4.5 ফিট বাই 5 ফিট। এই যে হ্যাঙ্গারটা দেখাতেন, এটা লোক আপনার 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট।
জি,
ভিতরে দেখাই দিল নয়ন ভাই। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছে হলো আপনার 25,000 টাকা, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে আল্লাহর রহমতে।
25,000 টাকা দাম চেয়েছে নয়ন ভাই, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নয়ন ভাইয়ের কাছে এটি 4টি ড্রয়ার একটি পাল্লার ওয়ার্ড্রোবটা আপনারা ক্রয় করতে পারেন।
জি,
তারপরে কি আছে নয়ন ভাই?
তারপরে দেখেন আরেকটা ডাইনিং আছে, এটা হ্যাঁ আরেকটা ডাইনিং আছে, 6 4 র অবস্থা আছে।
এখানে আরেকটা ডাইনিং দেখতে পাচ্ছি, ডাইনিংটা অনেক সুন্দর র অবস্থায় আছে তো এগুলা।
জি,
তা এটা 10 মিলি গ্লাস নাকি?
এটা 10 milli glass.
10 milli glass. তা একটা চেয়ার দেখা দেন ভিউয়ার্সদের।
আচ্ছা চারটা দেখা, হ্যাঁ চারটা দেখা দেন।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর চেয়ারটা, কারুকাজগুলো অসাধারণ ডাইনিং। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দামটা দিচ্ছি ভাইয়া 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা দামটা দিচ্ছি, আলোচনার সাপেক্ষে ভিউয়ার্সদেরকে ডিসকাউন্ট করা হবে আল্লাহর রহমতে।
নয়ন ভাই বলছে 30,000 টাকা দাম চাচ্ছি, কিন্তু আলোচনা করলে অবশ্যই আপনাদের ডিসকাউন্ট দিবে। আপনাদের একটু ঘুরে দেখাই ডাইনিংটা। দেখেন ডাইনিংটা দূর থেকে কিরকম লাগে, দূরের থেকে দেখি অসাধারণ একটি ডাইনিং। তারপরে নয়ন ভাই একটি সোফা দেখতে পাচ্ছি, এটা কি ডাবল হাতা নাকি ভাই?
জি দেখেন, এটা ডাবল হাতা, ডাবল হাতা।
অনেক সুন্দর, দেখেন র অবস্থায় আছে ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সোফা সেটটা র অবস্থায় আছে, 2 2 1 একটি টি টেবিল দিয়ে।
জি জি
কিন্তু এটার প্রাইস কত দিয়েছেন নয়ন ভাই?
জি, এটা দামটা দিচ্ছি ভাইয়া 32,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে প্রথম 25 সালের জন্য আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 27,000 টাকা ফিক্সড প্রাইস। এটা হলো হ্যান্ড পালিশের ক্ষেত্রে। আর যদি আপনি লেকার নিতে চান, লেকারের ক্ষেত্রে দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
নয়ন ভাই বলছে হ্যান্ড পালিশের ক্ষেত্রে রেটটা দিয়েছে। আপনারা যদি লিগার চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন। 2 2 1 5 সিটের 27,000 টাকা এই মুহূর্তে।
হ্যাঁ 27,000 টাকা ফিক্স।
একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি হাতিল মডেলের ভাই, তা অনেক সুন্দর।
জি জি
দেখেন ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, কাছের থেকে একটু দেখাই দেই, অনেক সুন্দর অসাধারণ ফাইবার।
দেখেন, তা এটা চারটি ডয়ার একটি পাল্লা।
জি
তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
ভাইয়া, এটা দামটা দিচ্ছে লোক আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা দাম দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনার 18,000 টাকা ফিক্স
এই মুহূর্তে নয়ন ভাই 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা ফিক্সড করে দিয়েছে এই ওয়ার্ড্রপটা।
দিয়ে টাকা ফিক্স।
চারটি ডয়ার একটি পাল্লা, হাতিল মডেলের, এটা 18,000 টাকা, মাত্র 18,000 টাকা হলে এই ওয়ার্ড্রপটা আপনারা নিতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, 18,000 টাকা, 18,000 টাকা।
তারপরে ওই পাশে আরেকটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, সেম ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা সেম ডিজাইন, এটাকে আপনার বিক্রি হয়ে গেছে, এটাকে এই কালার চাইছে কাস্টমার,
সেল হয়ে গেছে, যে কালার চাইছে কাস্টমার, দেখেন কাস্টমারের সাথে কথা বলে ওই কালার করে দেওয়া হচ্ছে,
এই কালারটা করা হয়েছে, কিন্তু এটাকে, হ্যাঁ, এটাকে ফিনিশিং করা হয়নি, এখনো ফিনিশিং বাকি আছে।
ফিনিশিং করা হয় নাই।
জি
এখানে দেখেন অভিজ্ঞ কারিগর দিয়ে আমাদের কারুকাজগুলো করা হয়, নয়ন ভাই বলতেছে।
জি জি,
তা নয়ন ভাই, আপনার শপে আসার অ্যাড্রেসটা যদি আবারও একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের পাশে মার্কেটে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আমাদের এখানে দেখেন এই যে মেইন রোড থেকে যে সিঁড়ি আছে, এই সিঁড়িতে ঢুকবেন, এই যে কচুক্ষেতের যে পুলিশ বক্স, এই যে কচুক্ষেতের পুলিশ বক্স আসলে আপনার যে কোনো জায়গাতে আমাদের মার্কেটের ডিসপ্লে, মেইন রোড থেকে যে সিঁড়ি আছে, মেইন রোডে আমাদের সাইনবোর্ড আছে মার্কেটের, প্লাস মার্কেটের ভিতর দিয়ে আমাদের দুইটা সিঁড়ি, আমাদের মার্কেটে ওঠার হলো দুইটা সিঁড়ি, একটা হলো মেইন রোড থেকে আর একটা হলো আপনার মিডল পয়েন্ট থেকে মার্কেটের ভিতরে।
এই যে সিঁড়িটা, এই যে সামনে।
ঢাকার ভিতরে বাংলাদেশের 64 জেলায় আমাদের মাল ডেলিভারির দেওয়ার আপনার পরিবহনের কুরিয়ারের সকল সুব্যবস্থা আমাদের আছে। আপনি যে কোনো ফার্নিচার আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন এবং আপনার আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। যে কোনো ফার্নিচার মডেল থাকলে আপনাকে আলোচনা করে আমাদের থেকে আপনার ক্রয় বিক্রয় করতে পারবেন দুটোটাই।